তুমি কেন ফজরের নামাজ একটা বছর কোন দিন ফজরের নামাজ পড়তে পারলাম না যুবক তোমাদের মধ্যে যারা ফজরের নামাজ পড়ো না তোমার মতো অসভ্য তোমার মতো তুমি খুদার জমিনে হাঁটো তলে হাঁটতে তোমার মতো অসভ্য আর কোন মানুষ হয়নি বে হায়া রাসূল আল্লাহ আলাইহি সাল্লাম বলেন তাহাজ্জুদ নামাজ হাদিস আছে নবীজির জামানায় একবার সাহাবিরা বললেন একজন মুসলমানের ব্যাপারে ইয়া রসুল আল্লাহ এই লোক সারা রাত ঘুমায় থাকে ফজর পর্যন্ত কোনো দিন পড়ে পড়ে না তাহাজুদ মানে ফজর না ফজরের আগের নামাজ কথা বোঝেন নাই আপনারা নবীজির সাথে সাথে মিসকাতে আমরা নিজে পড়ছি আল্লাহ রসুল বললেন রজুলুন তানুফি উদু নইহি নবী বলেন তাহার পড়ে না কখনোই তাহলে তো এটা এমন একটা লোক যার দুই কানে পেশাব করে কিনা মুটটা দিছে তার কানে তাহলে যেই যুবক যেই মুসলমান ছেলে মেয়ে নারী পুরুষ একটা বৎসর ছয়টা মাস কোনোদিন ফজরের নামাজ পড়ে না নবীজির সামনে যদি এই ডাকাইতের কথা বলতো তো কি বলতো নবীর সামনে যদি বলে আপনার এই ডাকায় এই ডাকাইতে এক ফজরের নামাজ পড়ে না তার ব্যাপারে আপনার মন্তব্য কি তো বলতেন নবী শুনলে বলতেন শয়তান তার পুরা শৈল্যে পায়খানা করে দিয়েছে হ্যাঁ লজ্জা থাকলে না মানুষের বাচ্চা যদি হও হাই শোনা যদি মুসলমান মার ঘরে জন্ম নিয়ে থাকো কেন সে জিদা দিবা না এই বেটা কেন সে জিদা দিবা না বেটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট হাদিস ফজরের নামাজে যে পড়ে না নবী বলেন ওয়া ইল্লা আসবাহা খবীসান নাফস কাসলানান নবী যে বলেন যে ফজরের নামাজ পড়ে না শুনতেছেন সবাই

এজন্য দয়া করে জিন্দিগির কদর করে বলেন ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন হিম্মত চাই হিম্মত বন্দিগির জন্য হিম্মত দরকার হিম্মত দরকার আপনারা আমরা আমরা মানুষ আমরা মুসলমান আজকে বাপ আমরা আগাইতে পারছি না আমাদের খামখেয়ালির কারণে আজকে সারা পৃথিবী আমাদেরকে বিদ্রুপ করে মুসলমানের বিরুদ্ধে ষড়যন্ত্র করে মুসলমানের উপরে জুলুম অত্যাচার করে মুসলমানের যুবককে নিয়ে আপনার মস্কারি খেলে তামাশা করে একবার আ দুষ্টামি করে এটা যেন পাগলের মতো বানায় ফেলছে মুসলমানের যুবককে একবার বেইমানে বলে চুলে দিক দিয়ে কাইটটা ফালাই দে হেতে লাখ লাখ যুবক ফেলে দিল পরের মাসে বেই বেইমানে বলল যে এবার চুল এদিক দিক দিয়া ফালা এবার দিল এদিক দিয়া ফালাইয়া পরের মাসে বলল চুল চারিদিক থেকে কাটটা একদম সমান করে মাঝখান দিয়ে একটা পাখির বাসার মতো চুল রাখ যুবক এটাও লাখ লাখ করলো তাহলে তোমারে যে পাগলের মতো ছাগলের মতো তোমারে ঘুরাইতেছে তুমি আহাম্মক বুঝো না তুমি বোঝো না হ্যাঁ তোমারে তিন বছরের ভিতরে কয়টা ফ্যান বদলাইল আমার দিয়ে বিয়াল্লিশ বছরের ভিতরে লুঙ্গি বদলাইতেল না অসুবিধা কি কে তোমার ফ্যান বদলাইলো একবার সিফা একবার ঢোলা একবার মারু আপেন একবার ফুল আপেন একবার মাইস্কেন দিয়ে সিরা একবার ফিসন দিয়ে তুমি টাইন নাইডারে উদাও কাইডারে একবার রাবার দিয়ে দে গলার লগে লাগে লেতার না বাচ্চা কি ফ্যান কয় এই একটা ফ্যান হাফ প্যান আসে না এটা গলা সহ লাগাই এলা ঘটনাটা কি বুঝা তো উচিত আরে আমার লই এক শুরু করলো আমি তো প্রায় বলি আমি যদি এই লোকটারে এখন বলি এই ছেলেটারে যে তুমি একবার দাঁড়াও দাঁড়াইলো আবার বইও বইলো এবার একটু কাইত হইলো আবার এদিকে কাইত কায় তোলা ঠেং দিলো ঠেঙ্গাল এরপরে হে কি কইবো আমার এটা কি ফাগল ধরে আনছে কথা বলেন না বলবে কি না আরে আরে এটা কি ফাগল ধরে এবারে আমারও লো এ শুরু করছে কি একবার কয় ডাইন দিকে একবার কয় বাম দিকে একবার কয় কি দাও বলবে কিনা বলেন না কেন যে এই কোনো মানুষ বলবে এটা যে আমারও লাই একে ফাগল আমি শুরু করলো আজকে মুসলমানের ছেলেদেরকে নিয়ে যুবক যুবতীদেরকে নিয়ে বেঈমান এরকম তামাশা খেলতেছে তামাশা মজাক করে ঠাট্টা করে খাই দেহি চাই চুল কই হালাই তো দেহি ভালাইনি হ ভালাই এন্দিয়া ভালাই তো ভালাই কয় বেঈমানে ওইটাই করে যেটা বলে বল বলছে বেড়ি লইয়া মোটর সাইকেল চালাও হ্যাঁ দিল তো সাইরা ডাকাতে ছাড়লো কক্সবাজার গিয়ে থামলো অসভ্য মেয়েরা বলছে পিছন দিক দিয়া জরাইয়া ধরো এটাই ডিজাইন দৃঢ় ধরাইয়া ধইরা লাখ লাখ মানুষ দুই পাশে রাস্তা থেকে দেখতেছে আর এই অসভ্য বে হায়া একটা যুবতী সে যুবকের পিছন দিয়া জরাইয়া ধইরা ঢাকা থেকে চিটান যাইতেছে হায় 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 মানুষ এত নিকৃষ্ট হয় কেন মানুষ এত নির্লজ্জ হয় কেন মানুষ এত বে হায়া হয় কেন বলেন নিয়া? জিন্দিগি মানেই মোবাইল জিন্দিগি মানেই ফেসবুক জীবন মানেই ইউটিউব জীবন মানেই এই বড় মোবাইল আমরা পৃথিবীতে আসছি শুধু এই মোবাইলের জন্য ভাই রাত নাই দিন নাই সকাল নাই দুপুর নাই আহা কেমনে বললে বুঝবে আমার মাঝে মাঝে পাগলের মতো অস্থির হয়ে যায় যে হাই কেমনে বললে বুঝবে আমার সন্তানেরা আমার বন্ধুরা আমার ছেলেরা আমার যুবক যুবতী বোনেরা ভাইয়েরা কেমনে বুঝবে যে এটা তো তাদের জিন্দিগি শেষ করে দিচ্ছে জীবন শেষ করে অভিভাবকের গাফলতি সন্তানদের বেপরোয়া জিন্দিগি আমাদের দেশ আমাদের সমাজ আমাদের ইসলাম আমাদের দিন একেবারে শেষ করে অভিভাবকও গাফের সবাই গাফে সবাই গাফ আল্লাহ আমাদেরকে মাফ করে দেন এজন্য প্রিয় ভাই আমার ফিরে আসেন প্রত্যেকের কাছে অনুরোধ করছি আল্লাহ তালার বন্দিগির দিকে ফিরে আসেন ইবাদতের দিকে ফিরে আসেন আল্লাহ তালা প্রত্যেককে তাও ফিক দান করেন আমি একটা আয়াত পড়ছি আয়াতের তরজমা বলি কথা শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহ কোরআনুল করিমের নয় নাম্বার পারা সাত নাম্বার সুরা সুরাটার নাম সুরায় আরাফ এই সুরার একশো সাতান্ন নম্বর আয়াত এই একটি আয়াত আমি তেলাওয়াত করেছি শুরুতে এবার এই আয়াতের তর্জমাটা বলি আগে পুরা আয়াতের ব্যাপারে দুইটা শিরোনাম বলি সংবাদ শিরোনাম শুরু কথা আগে আগে শিরোনাম বলি আর কি শিরোনামটা হলো এই আল্লাহ তালা এখানে দুইটা কথা বলছেন মৌলিক কথা এই একটি আয়াত এক হল আল্লা দিনা আর রসুল কথাটা খেয়াল করেন শুনতেছেন সবাই আল্লাহ তাআলা বলেন যারা অনুসরণ করবে রসুলকে কাকে এ একটা কথা এরপর আরও কিছু কথা আছে এটা পরে কম কি এক নাম্বার কথা হলো যারা অনুসরণ করবে রসুলকে রসুল বলতে কে প্রিয় নবী সাল্লু আলহি ওসাল্ল এরপরে লাস্টের দিকে আয়াতের শেষে আরেকটা কথা আছে এবং যারা অনুসরণ করবে ওই আলোকে ওই নূর যেটা আমি আমার রসুলের উপরে নাজিল করেছি সেটা সেটা কি কি আমি আমার বন্ধুকে যেই আলো নাজিল করেছি নূর সেই নূরকে মানে আলোকে সেই কোরআনকে যে অনুসরণ করি তাইলে অনুসরণের বস্তু দুইটা অনুসরণের বস্তু কয়টা একটা হলো কোরআন আর একটা হলো কি রসুল্লাহ সাল্লা সাল্লামের সুন্নাত সুন্নাত একটা তাইলে আল্লাহ বলেন রসুল যারা অনুসরণ করবে রসুলকে আর এবং যারা কোরআনকে অনুসরণ করবে আল্লাহ বলেন তাদের ফলাফল কি হবে এই দুই অনুসরণ করার কারণে তাদের রেজাল্ট কি হবে উলা ইকা হুমুল মুফলি হুন এরাই হবে সফল কৃতকার্য জান্নাত এই হলো পুরা আয়াতের সংবাদ শিরোনাম মানে ছোট কথা কথা বুঝছেন কি না তাইলে কি বুঝলেন যে যারা রসুলকে অনুসরণ করবে এবং কোরআন অনুসরণ করবে আল্লাহ বলেন তারা হবে কি সফল বলেন না কি কৃতকার্য জান্নাতি তারা কি হবে বলেন মুফলি তারা কদ আফলা মিনুন যে আল্লাহ বলে মৌমেনরা সফল তো আল্লাহ পরে জিজ্ঞেস করেন আল্লাহ সফলতা বলতে মানে কি সফল কি তারা আগে চাইতে বাত মাস বেশি খাবে নাকি বিল্ডিং টিল্ডিং ফুর ফুল টাইলস এটা না আল্লাহ বলেন আল্লাদিন আয়োরিসুন আল ফিরদাউস সফল মানে ও চিরেই তারা জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকার হোক হ্যাঁ তাহলে সফলতা মানে জান্নাতি হও সফলতা মানে কি হওয়া বলেন না আমরা বুঝি না আমরা না বাফ আমরা বুঝি সফলতা মানে দুনিয়া অর্জন হও দুনিয়া অর্জন হও যেটা তার তিন ছেলের বিদেশ পাড়াইছে চারটা মেয়ে বিয়ে দিছে বাইক দুই আন বিল্ডিং করছে চারটা করিয়া রুম ভিতরে দুইটা করিয়া বাথরুম টাইলস ওলা হ্যাঁ আগে পূর্বপুরুষ মাটিতে মূর্ত হয়ে পড়ার অন হয়ে জি ফুট না আনাত কুট টাইলসের মতে অনেক বড় সৌভাগ্য ওনার কপাল কপাল সান কপাল টাইলসের মতে এটা এত বড় নেয়া আর কি হতে পারে বাহ বা সফল অন্য মানুষা রে কয় কি তো গেছে উনি সেরে গেছে কি লেগে দিয়ে গেছে বিল্ডিংও করে আর সমস্যা কিতা ওনার বোঝেন নাই কথা আমরা মনে করি উনি সারে গেছে উনি সফল উনি কৃতকার্য আমি যদি প্রশ্ন করি আপনার তিন ছেলে তিনজন নামাজ পড়ে তো আমি যদি প্রশ্ন করি আপনার তিন ছেলে বহির্বিশ্বে ইনকাম যে করে শতভাগ হালাল আপনার তিন ছেলের বউ পর্দা করে তো আপনার চারটা মেয়ে বিয়ে দিচ্ছেন শ্বশুরবাড়িতে তারা নামাজ পর্দা ঠিকমতো করে তো নায়নাতপুর ছেলে পেলে সবাই আল্লাহর কোরআন পড়তে পারে তো তখন আর কোনো জবাব আসবে না তখন আর কি আসবে না জবাব আসবে তো সফলতা কিভাবে হলো সফলতা কিভাবে হলো বলে এজন্য বাফ আমার এক মুসলমান পরিচয় দিলে আমরা যদি নিজেকে পরিচয় দেই মুসলমান আমরা যদি বলি আমি মুসলমান খোদার কসম তাইলে আমাদের সফলতা দুনিয়া অর্জন না দুনিয়া অর্জন হইলে সফল হয় না দুনিয়া অর্জন হইলে যদি সফল হতো তো সমস্ত কাফের বেইমান তারা এক নম্বরে সফল কারণ আজকের পৃথিবীতে এখনো গোটা পৃথিবীর মুসলমান একত্র হয়ে কামাই রোজগারি করলে ইউরোপ আমেরিকার দুই চার জনের টাকার সমানও হবে না আমরা যখন দশ তালা বিল্ডিং দেখে মনে করি বেড়া বিরাট বড় লোক ইউরোপ আমেরিকা এগুলা গণাত ধরে না গণাত ধরে আমি আপনার ওই আমার যে প্রাইভেট কার এটা জাফানি মডেলের গাড়ি মানে সবচেয়ে কম দামি গাড়ি জাফানি মডেলের মধ্যে প্রবক্স। এটা হলো সব জাপানি মডেলের প্রাইভেট কারের মধ্যে সবচেয়ে কম দাম যেটা আট লাখ ষাট হাজার টাকা দিয়ে আমি কিনছি তো আমি পরে খবর নিলাম এইটা হইলো ওই দেশে তারা তাদের বাজার খরচা টরচা মাল টাল হ্যাঁ এবং ছাগল টাগল লইয়া এটা বৃত্তি করে মাল নেয় এইটা হইলো আমি সরি বেল আছে নি কোনো দেওয়া কথা বলেন না কেন মানে জেডি দিয়ে হারা কি করে আপনার এই ভাঙ্গাস ত্যালাভিয়া দৈন্যাতা কাঁসামরি স্নেহ ভাই তাইলে দুনিয়া নিয়ে অহংকার করার কোনো লাভ নেই কোন লাভ নেই আরো কামাই করলেও দুশমনের বেইমানের দুনিয়ার মাল আর সম্পদের মতো মুসলমান ধারে যাইতে পারবে না কেন পারবে না প্রশ্ন হলো রব্বুল আলমিনের ওয়াদা দুনিয়া আমি আমার ইমানদার বান্দাদেরকে পূর্ণ দেব না কথা বলেন না কেন আল্লাহ বলছে আমি দেবো না বেটা আমি আমার ইমানদার বান্দাকে জান্নাতে আখেরাতে পূর্ণ নিয়ামত দেব সেদিন তারা মুসফি আলহম মিন কুররাতে আইন দেখবে জান্নাতের নিয়ামত এক এক নজরে চোখ ঠান্ডা হয়েছে চোখ ঠান্ডা হয়ে এজন্য বললাম সফলতা আখেরাত সফলতা জান্নাত সফলতা ডান হাতে আমল নামা পাওয়া সফলতা কবরে তিনটা প্রশ্নের জবাব ঠিক মতো দিতে পারা সফলতা হাসনের ময়দানে মিজানের পাল্লায় নেকি ভারী হওয়া সফলতা রাত বিজলির মতো পার হওয়া সফলতা অনন্তকালের জান্নাত লাভ করা সফলতা আল্লাহ তালার দিদার নসিব হওয়া সফলতা রব্বুল আলামিনের সন্তুষ্টি লাভ করা আল্লাহ বলেন আমার সন্তুষ্টি সেটাই হচ্ছে সবচেয়ে বড় সবচেয়ে বড় ফামান জুহজিহানিন্নার ওয়া জান্নাহ ফাজ রব্বুল আলামিন বলেন যাকে জাহান্নাম থেকে মুক্তি দেয়া হলো অতপর যাকে জান্নাতে ঢুকানো হলো ফাকাদ ফাজা রব্বুল আলামিন কোরআনে বলেন সেই কেবল সফল হলো ফাকাদ ফাজা ফাজা الفাউজ সেই কেবল কি হলো কাইলে রব্বুলান বললেন জাহান্নাম থেকে মুক্তি পেলে জান্নাতে প্রবেশ করলে সফল হয় এর আগে বন্ধু সফল হয় না বলেন আসরের ময়দানে আমার বান্দা যখন জান্নাতি হবে আর জান্নাতের মধ্যে ঢুকবে জান্নাতের না জনে এক নজরে দেখে আমার বান্দা বলবে আল্লাহ আপনার সব প্রশংসা আজকে আমার জীবন থেকে সমস্ত চিন্তা জীবনের তরে দূর হয়ে গেল সফলতা সেদিনই মিলবে সফলতা যেদিন জান্নাত মিলবে যেদিন জান্নাত মিলবে যেদিন রব্বুল আলমিনের সন্তুষ্টি মিলবে রব্বুল আলামিনের সন্তুষ্টি মিলবে আল্লাহ তালা কোরআনুল করিমের মধ্যে বলছে আমি আমার বান্দাকে জান্নাতে নিয়ামত দিতেই থাকবো দিতেই থাকবো দিতেই থাকবো দিতেই থাকবো ফেরেস্তা কেবল বলবে আর লাগবে নি আর লাগবে নি বান্দা বলবে না আর লাগবে না আল্লাহ বলবে আরো দাও আরো দাও আরো দাও আরো দাও আরো দাও আরো দাও শেষ পর্যন্ত বান্দা বলবে ফেরস্তা ভাই কইলাম তো আর লাগ্দ না আর কি দাও ফেরেস্তা বলবে রব্বুল আলামিন আপনার জান্নাতি বান্দা বলতেছে আর লাগবে না আর চাচ্ছে না আল্লাহ বলবে না ফেরেস্তা মজিদ আমার কাছে আরো আছে আরো আছে আরো আছে এবার ফেরেস্তা বলবে আল্লাহ এবার তাইলে কি দিবেন আপনি আর কি দিবেন তোরমন বলবে আমার এবার জান্নাতি বান্দা আমাকে দেখবে আমি তাকে দেখব হ্যাঁ এটা ইয়িন আমাদের আলহামদুলিল্লাহ এটা হবে নিশ্চিত হবে নিশ্চিত বন্ধু আমার তুমি যদি সিনেমার নর্তকীর কথা বুঝতে পারো তুমি যদি টেলিভিশনের ফুটবল ক্রিকেটের খেলোয়াড়ের মতো কথা বিশ্বাস করতে পারো তুমি যদি টেলিভিশনের খবর মানতে পারো স্বীকার করো আমি আরশে আজিমের মালিক আল্লাহর কথা স্বীকার করব না কেন কথা বলেন না কেন আপনি তো এখন খবরে কইছে বেডা খবরে সঠিক না হলোনি খবরে কয় আমনে বেডিতে কইছে খবরের ভিতরে আমনে এত মজবুত হয়ে গেল তাহলে দুনিয়ার মহিলা বললে আপনার কাছে যদি টেলিভিশনের খবর এত নিশ্চিত হয় আমার কাছে আমার খবর আল্লাহর কথা রসুলের কথা সেটা আমার কলজার মধ্যে নিশ্চিত হবে না কেন হ্যাঁ এই জন্য আমার শায়েখ আরিফ বিল্লা আল্লামা মুফতি নবী মুিমি হজরতাহ বারাকাত প্রায় বলে যে যুবক আজকে তুমি মানুষের বেডি চাও আমি হাসরের ময়দানে একসাথে সত্তর হাজার হুর জান্নাতি নারী একসাথে দেখব তুমি অন চাও আজ তুমি নর্তকির গান শোনো আমি জান্নাতে সত্তর হাজার হুরের গান একসাথে শুনব তুমিও মজা করো আমিও মজা করব বাকি দুনিয়া তোমারও চলতেছে আমারও চলতেছে ঠিক না বলেন না কেন সেজিদাওয়ালার রাতও ভোর হয় না রাত রাতও ভোর হয় হয় কিনা বলেন না কেন ভাত খাইলে সেজিদাওয়ালারও ফ্যাট বড়ে বেইমানেরও ফ্যাট বড়ে গরুর গুস্ত নামাজির লেগে যে এই সাত না ফোরমানের লেগে এই কথা বলেন না কেন তাহলে আর অসুবিধা কি তুমি বেশি কি আগাইছ বেশি কি অর্জন হইছে বলেন দুনিয়ার এই সুৎখুর ঘুসখুর এই সিটার বাটপাররা হারাম রোজগারকারীরা এরা দুনিয়া বেশি কি বুক করছে কোন দিয়ে আগায় গেছে আম করতে কথা বলেন এখন বাজে ষাটটা চল্লিশ মনে করেন এখন বাজে কত আমরা যারা মা নামাজ পড়ছি তারা রাউন বাজে কটা আর যারা এক আপনার সুদকুর ঘুসকুর বে নামাজি এখন কয়টা বাজে তো হাইতে কিতা গেছে হাইতের যদি আটটা পঞ্চাশ বাজিত তুই না গেছে তুই কথা বলেন কি রে বেটা তুই আমার তো কি আগাইছো তুমি তোমার যে সময় ষাটটা চল্লিশ বাজে আমারও তো এই সময় ষাটটা চল্লিশে বাজে এই জন্য দুনিয়া আগায় না দেখা হবে হাঁসুরের ময়দানে শেখ বলে কথা হবে হাসুরের ময়দানে বুঝা যাবে হাসুরের ময়দানে কার মা আছে কারমা নাই আল্লাহ বুঝার তাও ফিক দান করে তাহলে কি বললেন যারা অনুসরণ করবে কাকে সুলকে আর অনুসরণ করবে কাকে কোরআন তারা কি হবে সফল হবে কি হবে বলেন আর সেই সফলতা মানে জান্নাতি হবে বলেন না কথা কর না সফল হবে মানে কি হবে জান্নাত সবাই বলেন কি হবে আবার বলেন কি হবে জান্নাতি হব তো ইনশাআল্লাহ চাই তো ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দাম কর আরে চাইতে হয় চাইতে হয় নবীজি চাইতেন اللهم اني اسالك رضاك والجنه اللهم يا আপনার সন্তুষ্টি চাই জান্নাত